মক্কা 692 সাল। তপ্ত দুপুরে একটি দেহকে ক্রুশবিদ্ধ করে রাখা হয়েছে। মৃতদেহটি সাহাবী হযরত আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু এর। ক্রুশে চড়ানোর আগে শিরোচ্ছেদ করা হয়। উল্লাস করছিল আশেপাশে জড়ো হওয়া সেনারা। অথচ 70 বছর আগে এই আবদুল্লাহ যখন জন্মগ্রহণ করেছিলেন তখন বহু উল্লাস হয়েছিল মদিনার পথে প্রান্তরে, অলিতে গলিতে, কারণ তিনি ছিলেন হিজরতের পর মুসলিম পরিবারে জন্ম নেওয়া প্রথম শিশু। আর আজ তারই মৃত্যুই উল্লাসের কারণ। এসব হচ্ছিল যার আদেশে, তিনি মক্কা অবরোধকারী hajjaj bin yusuf. Hajjaj bin Yusuf নাম শুনলে অনেকের কাছে ছোটবেলার সমাজ কিংবা ইতিহাস বইয়ের কথা মনে হয়ে যেতে পারে। সেই রাজা দাহিরের কাহিনী, যে হাজ্জাজের হুকুমে মুহাম্মদ বিন কাসিম সিন্ধু বিজয় করেন আর ভারতবর্ষ পরিচিত হয় ইসলামের সাথে। কিন্তু সেই বইগুলোতে অবশ্য এটা লেখা ছিল না যে হাজ্জাজ বিন ইউসুফ একজন সাহাবী হত্যাকারীও ছিলেন। আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবির ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু এবং কুমাইল ইবনে জিয়াদ রাদিয়াল্লাহু আনহু, এই তিন সাহাবী শাহাদত বরণ করেন তার হাতে। এতটুকু দেখে আপনার অবশ্যই মনে হবে হাজ্জাজ বিন ইউসুফের চেয়ে খারাপ শাসক হতেই পারে না। এটি খুবই সত্য যে হাজ্জাজ ছিলেন একজন অত্যাচারী শাসক, রক্তপিপাসু বলা উচিত। তার নানা অভিযানে প্রায় 1 লাখ থেকে 1.25 লাখ মানুষ মারা যায় এবং এই কারণে পারস্য ও আরবের কুখ্যাত চারজনের তালিকায় তৎকালীন সময়ে তার নাম উঠে যায়, যারা কিনা লক্ষাধিক মানুষ মেরেছেন। ইরানের প্রখ্যাত লেখক আল সালাবি সে তালিকাটা করেছিলেন, কিন্তু জেনে অবাক হতে হবে হাজ্জাজ তার দৃঢ় শাসনের জন্য বহুল বিদিত। কঠোরভাবে তিনি রাজ্য শাসন করতেন, নিয়মের যেন কোনো ব্যত্যয় না হয় কোথাও। তার চরম ঘৃণাকারীরাও আবার তাকে বুদ্ধিমান, বিশুদ্ধ ভাষী আর চমৎকার বক্তা হিসেবে অভিহিত করেন। হাসান বসরি রহমতুল্লাহের পর হাজ্জাজ বিন ইউসুফই ছিলেন সেরা বক্তা। এই অত্যাচারী আর খুনি ভদ্রলোক কিন্তু একই সাথে ছিলেন কুরআনের হাফিজ। প্রতি রাত তার কাটত কুরআন পড়ে পড়ে। এমনকি আজকের যুগে অনারব মুসলিমরা যে কুরআন পাঠ করছে সহজভাবে, তার জন্য দায়ী হাজ্জাজ বিন ইউসুফ, কারণ তিনি আরবি অক্ষরগুলোর সাথে নুক্তা চিহ্নগুলো যোগ করেন কুরআনে। দশম খণ্ড আল বিদায়া ওয়ান নিহায়া, পৃষ্ঠা 196। ভালোর তালিকায় নাম যাবে হাজ্জাজের, নাকি তার নাম লেখাতে হবে খারাপের তালিকায়? এ বিতর্ক চলছে বহুদিন। নিরপেক্ষ ইতিহাসের পাতায় বিতর্কিত এক চরিত্র হাজ্জাজ। তবে ইসলামী দৃষ্টিকোণে বিশেষ করে আব্বাসীয় খেলাফতের যুগ থেকে নিন্দিত ও ঘৃণিত তিনি। সাহাবী আবদুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু এর সাথে তার দেখা হলে তিনি কখনোই হাজ্জাজকে সালাম দিতেন না, তার সাথে নামাজও পড়তেন না, তাকে মিথ্যাবাদী বলতেন। তবে সহিহ বুখারীতে আবদুল্লাহ ইবনে উমার রাদিয়াল্লাহু আনহু হাজ্জাজের ইমামতিতে নামাজ আদায় করেছেন বলে উল্লেখ আছে।
এত নিষ্ঠুর এ হাজ্জাজের মৃত্যু কিভাবে হয়েছিল জানেন কি? চলুন তার জীবনের অধ্যায়গুলো জেনে নেওয়া যাক। হাজ্জাজের পরিবার খুব একটা অর্থবান ছিল না, দরিদ্রই বলা চলে। তার মায়ের নাম ছিল ফারিয়া। বলা হয়ে থাকে তার বাবা চিকিৎসক ছিলেন, তবে দরিদ্র পরিবারটির অন্যান্য সদস্যরা রাজমিস্ত্রি বা পাথর বয়ে নেবার কাজ করত। হাজ্জাজের ছোটবেলা নিয়ে একদমই কম জানা যায়। শুধু এটুকু নিশ্চিত যে একটা পর্যায়ে স্থানীয় স্কুলে পড়াতেন হাজ্জাজ আর তার বাবা। কোনো এক কারণে ছোটকালের হাজ্জাজের ডাকনাম হয়ে গিয়েছিল কুলাইব বা কুকুরের বাচ্চা। বলা হয়েছে তার জন্মের সময় প্রস্রাবের রাস্তা এবং পায়ুপথ ছিল না, অর্থাৎ অপরিপক্ক অবস্থায় তার জন্ম হয়। পরে তার চিকিৎসক দ্বারা ঠিক করিয়ে নেওয়া হয়। আরও বলা হয়েছে কিছুদিন শিশু হাজ্জাজ দুধ পান করেননি, যতক্ষণ না এক বছরের বকরির বাচ্চার রক্ত তাকে পান করানো না হয়। এরপর এক অস্ত্রধারীর রক্ত দ্বারা তার মুখমণ্ডল রঙিন করা হয়, এরপর সে দুধ পান করে। হাজ্জাজের তরুণ বয়সে খলিফা মুয়াবিয়া মারা যাওয়ার পর দ্বিতীয় ফিতনা 680 থেকে 692 যুদ্ধেও তিনি অংশ নেন বটে, তবে খুব একটা নাম কামাতে পারেননি। তার প্রথম বলার মতো সরকারি চাকরি ছিল আরব উপদ্বীপের লোহিত সাগরের তীরের তিহামা অঞ্চলের তাবালার অখ্যাত এক গভর্নর হওয়া। 685 সালে খলিফা হলেন আব্দুল মালিক ইবনে মারওয়ান। হাজ্জাজ তখন নিজ শহর ছেড়ে রাজধানী দামেস্কে চলে যান। খলিফার নিরাপত্তা দলে তিনি যোগ দিলেন। সেখানে তার ভাগ্য খুলে গেল। খলিফা একবার ইরাকে মুসাব ইবনে জুবাইরের বিরুদ্ধে অভিযান করতে যাবার সময় তার সৈন্যরা বিদ্রোহ করে বসে। hajjaj bin yusuf সেই বিদ্রোহ চমৎকারভাবে দমন করেন। এতে খুশি হয়ে যান খলিফা আব্দুল মালিক। তাকে তার সেনাবাহিনীর বড় একটা অংশের দায়িত্ব দিয়ে দেন। দায়িত্ব পেয়ে আরো চমক দেখান হাজ্জাজ। মুসাব ইবনে জুবাইর পরাজিত হলেন। তখন খলিফা হাজ্জাজকে দায়িত্ব দিলেন মুসাবের ভাই আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে পরাজিত করা। প্রসঙ্গত উল্লেখ্য, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে বলেছিলেন মক্কাকে কেন্দ্র করে ইয়াজিদের বিরুদ্ধে যুদ্ধ করতে। হুসাইন রাদিয়াল্লাহু আনহু কারবালায় শহীদ হবার পর মক্কাবাসীরা আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে খলিফা হবার দাবিদার মনে করে। এটা শুনে ইয়াজিদ কর্তৃক ওয়ালিদ বিন উতবাহকে পাঠানো হয় এক রূপার শিকল সহ, যেন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুকে গ্রেফতার করা হয় খলিফার বিরোধী হওয়ায়। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু ছিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কন্যা আসমা রাদিয়াল্লাহু আনহুর ছেলে, অর্থাৎ হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহুর ভাগ্নে। নিজের খেলাফতের হুমকি হওয়ায় খলিফা আব্দুল মালিক ইবনে মারওয়ান তাকে দমন করতে মক্কায় পাঠালেন হাজ্জাজ বিন ইউসুফকে। মক্কার কাছাকাছি গিয়ে হাজ্জাজ আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে পত্র পাঠালেন, যেখানে জানানো হলো আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহুর সামনে তিনটি পথ খোলা আছে: শিকলবন্দী হয়ে দামেস্কে খলিফার কাছে প্রেরণ, সকল দাবি ত্যাগ করে নিজের ইচ্ছা মতন যেখানে ইচ্ছে চলে যাওয়া, মৃত্যু পর্যন্ত লড়াই করা।
সেদিন আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু লড়েছিলেন বীরের মতো, পরাজিত করেছিলেন অসংখ্য লোককে, কিন্তু তাকে থেমে যেতে হলো যখন তার শত্রুরা তার উপর পাথর ফেলে, কিন্তু মাটিতে পড়ে গিয়েও তিনি লড়ছিলেন। তার পা কেটে ফেলল এবং অবশেষে তাকে হত্যা করল। হাজ্জাজ তখন আসমা রাদিয়াল্লাহু আনহার কাছে এলেন, বললেন, আল্লাহ তার শত্রুর সাথে কেমন আচরণ করলেন? আসমা রাদিয়াল্লাহু আনহা উত্তর দিলেন, তার প্রাণ তুমি ধ্বংস করেছ বটে, কিন্তু তোমার পরকাল সে ধ্বংস করেছে। তারা আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু এর মৃতদেহ থেকে মাথা কর্তন করে নিল। এরপর তার দেহ ক্রুশবিদ্ধ করল। হাজ্জাজের লোকেরা চিৎকার করছিল, তাকবীর, আল্লাহু আকবার। সাহাবী আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু আনহা পাশ দিয়ে যাবার সময় তার লাশের দিকে তাকালেন, বললেন, যেদিন আবদুল্লাহর জন্ম হয়েছিল আমি সেখানে ছিলাম, আজ তার মৃত্যু হলো, এদিনও আমি তার কাছে আছি। তার জন্মের দিনে যতগুলো মানুষ তাকবীর দিয়েছিল, আল্লাহর কসম, তার থেকে আজ তার মৃত্যুর দিনে তাকবীর দেওয়া লোক অনেক কম, অনেক কম। সৈন্যরা হাজ্জাজের কাছে গেল, বলল, অনেক দিন তো হলো, ওনার লাশ নামানো দরকার। হাজ্জাজের উত্তর ছিল, আল্লাহর কসম, আসমা আমার কাছে ভিক্ষা না চাইলে আমি লাশ নামাবো না। আসমা রাদিয়াল্লাহু আনহু এ কথা শোনার পর বললেন, আমাকে নিয়ে চলো আমার ছেলের লাশের কাছে। তিনি দোয়া শেষ করবার পর বললেন, সময় কি হয়নি আল্লাহর বীর সেনাকে তার ঘোড়া থেকে নামাবার? এ কথা হাজ্জাজের কানে আসবার পর তার এত নিচু অনুভব হয় যে লজ্জায় তিনি আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু মৃতদেহ নামিয়ে আনেন। মক্কা অবরোধের এই ঘটনা দীর্ঘদিন ধরে হয়ে এসেছিল। হাজ্জাজ 691 সালে কুফা থেকে 2000 সিরীয় সেনা নিয়ে বেরিয়েছিলেন। এরপর তাইফ অধিকার করবার পর তিনি মক্কার দিকে গিয়েছিলেন। খলিফার নির্দেশ ছিল রক্তক্ষয় এড়াতে, কিন্তু দ্বিপাক্ষিক আলোচনায় কোনো ফলাফল হবে না দেখে খলিফার অনুমতিতে মক্কা আক্রমণ করেন হাজ্জাজ। উমাইয়া সেনারা আবু কুবাইস পাহাড় থেকে গোলা নিক্ষেপ করছিল মক্কার দিকে। এমনকি হজ মৌসুমে কাবাও সে গোলা থেকে রক্ষা পায়নি, হাজিরাও পায়নি রক্ষা। তখন হঠাৎ শুরু হলো বজ্রসহ বৃষ্টি, আর এতে ভয় পেয়ে যায় উমাইয়া সেনারা। এ বুঝি আল্লাহর গজব। কিন্তু হাজ্জাজ তার বাগ্মিতার দ্বারা তাদেরকে বোঝাতে সমর্থ হন যে এটা আসলে বিজয়ের চিহ্ন। 7 মাস অবরোধের পর অবশেষে হাজ্জাজের বাহিনী আবদুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করতে সমর্থ হয়। তবে এতে তার বাহিনীর কয়েক হাজার সেনা মারা যায়। ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহা আর তার সাথীরা কাবার প্রাঙ্গণে যুদ্ধ করতে করতে শহীদ হন। এর পুরস্কার হিসেবে খলিফা হাজ্জাজকে হেজাজ, সৌদি, ইয়েমেন আর ইয়ামামার গভর্নর হিসেবে নিযুক্ত করেন। 693 এবং 694 সালে hajjaj bin yusuf নিজে হজ করেন এবং কাবাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের আকৃতিতে ফিরিয়ে আনেন। আগের আকৃতির কথা বোঝাবার জন্য একটি হাদিস সম্পর্কে জানতে হবে।
সহিহ বুখারী শরীফে পাওয়া যায়, একদিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহাকে বলেছিলেন, তুমি কি জানো কুরাইশরা যখন কাবা পুনর্নির্মাণ করেছিল তখন তারা ইব্রাহিম আলাইহিসসালামের বানিয়ে যাওয়া আদি ভিত্তি থেকে কমিয়ে ফেলেছিল? তখন আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তবে কেন সেটা আগের আকারে ফিরিয়ে নেন না? তিনি উত্তর দিলেন, যদি তোমার লোকেরা অন্ধকার যুগের এত নিকটে না থাকতো তবে সেটাই করতাম। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তাকে জিজ্ঞেস করেছিলেন, কাবার পাশের বাঁকানো দেয়াল কি কাবার অন্তর্ভুক্ত? তিনি হ্যাঁ বললেন। আয়েশা বললেন, তবে তাদের সমস্যা কি ছিল, কেন তারা একে অন্তর্ভুক্ত করলো না? তিনি উত্তর দিলেন, দেখছ না তোমার লোকদের টাকা শেষ হয়ে গিয়েছিল। আয়েশা জিজ্ঞেস করলেন, প্রবেশদ্বারের ব্যাপার কি, এত উঁচুতে কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করলেন, তোমার লোকেরা এমন করেছিল যেন তারা যাকে ইচ্ছে কেবল তাদের ঢুকতে দিতে পারে আর ইচ্ছে মতো ঢুকতে বাধা দিতে পারে। তারা যদি জাহিলিয়ার এত কাছে না থাকতো আর যদি এটা আমি না জানতাম যে তারা এটা পছন্দ করবে না, তবে আমি ওই বাঁকানো দেয়ালকে কাবার অন্তর্গত করতাম আর এই প্রবেশদ্বার মাটির উচ্চতায় নিয়ে আসতাম। আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহা শুনেছিলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহু এর এ হাদিস। এজন্য তিনি মক্কায় থাকাকালীন কাবা শরীফ ইব্রাহিম আলাইহিসসালামের আদি ভিত্তি অনুযায়ী গড়ে তোলেন। দুটো দরজা বানান তিনি তাতে, একটি ঢুকবার আর একটি বের হবার। hajjaj bin yusuf সেটি ধ্বংস করে কুরাইশদের মতো করে আবার বানিয়ে নেন। এরপর সিল্ক দিয়ে কাবাকে ঢেকে দেন। এর আগে মিশরীয় লিনেন কাপড়ে ঢাকা ছিল। খলিফা আব্দুল মালিকের খুব ঘনিষ্ঠজন ছিলেন হাজ্জাজ। খলিফা তাকে বিশ্বাস করতেন খুব। শুধু এই খলিফা নন, পরবর্তী খলিফাদের সাথেও ছিল তার সুসম্পর্ক। যেমন পরের খলিফা আল ওয়ালিদের ছেলে মাসরুরের সাথে নিজের মেয়ের বিয়ে দেন তিনি, আর ভাই মুহাম্মাদের মেয়ের সাথে বিয়ে দেন খলিফা দ্বিতীয় ইয়াজিদের। খুশি হয়ে দ্বিতীয় ইয়াজিদ নিজের ছেলের নাম রাখেন হাজ্জাজ। আজও খলিফার সাথে হাজ্জাজের চিঠির নিদর্শন পাওয়া যায়, যা তাদের সুসম্পর্কের প্রমাণ। তবে সবচেয়ে ভালো সম্পর্ক আব্দুল মালিকের সাথেই ছিল। ইরাকের কুফাতে দায়িত্ব নিয়ে যাবার পর সেখানের স্থানীয় মসজিদে তিনি এত অসাধারণ একটি ভাষণ বা খুতবা দেন যে সেটি আরবি ভাষার সেরা ভাষণগুলোর একটি হয়ে দাঁড়ায়। তিনি সেখানে একটি বিদ্রোহ দমন করেছিলেন। যদিও বলা হয়ে থাকে উমাইয়া প্রেমী হবার দরুন আদি রাদিয়াল্লাহু আনহু এর অনুসারীদের তিনি অপছন্দ করতেন, তথাপি তিনি আলী রাদিয়াল্লাহু আনহু এর হত্যাকারী ও বিরোধীকারীদের খারেজি সম্প্রদায়ের বিরুদ্ধেও সেনা অভিযান করেছিলেন। খারেজিদের বিদ্রোহ দমনেও তিনি এক হাত নিয়েছিলেন। তবে সেটি করতে গিয়ে তিনি জনপ্রিয়তা হারিয়েছিলেন, আর্থিক ক্ষতিও হয়েছিল। 702 সালে তিনি বসরা আর কুফার মাঝামাঝি ওয়াসিত নামে শহর বানান আর সেখানে তার কার্যক্রম স্থানান্তর করেন। খোরাসানের গভর্নর ইয়াজিদ কেন তার ডাকে সাড়া দিয়ে ওয়াসিত শহরে হাজির হতেন না, সেজন্য হাজ্জাজ খলিফার কান ভারী করেন। ফলে খলিফা 704 সালে ইয়াজিদকে জেলে ভরেন।
এরপরই আসলে নজর ফেরে ভারতের দিকে, আর এখানে চলে আসে মোহাম্মদ বিন কাসিমের নাম। তায়েফে জন্ম নেওয়া মুহাম্মদের চাচা ছিলেন হাজ্জাজ বিন ইউসুফ। তার কাছে তিনি যুদ্ধবিদ্যা আর রণকৌশল শিখেন। নিজের মেয়ে জুবাইদার সাথে বিয়ে দিয়েছিলেন হাজ্জাজ এই মুহাম্মদ বিন কাসিমের। হাজ্জাজের সাথে ঘনিষ্ঠতার কারণেই কিন্তু খলিফা সুলাইমান বিন আব্দুল মালিক মৃত্যুদণ্ড দিয়েছিলেন মুহাম্মদ বিন কাসিমকে, তবে সে অন্য এক কাহিনী। খলিফার জন্য পাঠানো সিংহল রাজ্যের উপহার ভর্তি ৮টি জাহাজ সিন্ধু প্রবেশের দেবল বন্দরে জলদস্যু দ্বারা লুণ্ঠিত হয়। হাজ্জাজ বিন ইউসুফ সিন্ধুরাজ দাহিরের কাছে এর ক্ষতিপূরণ দাবি করেন, কিন্তু দহির অস্বীকৃতি জানায়। জলদস্যুরা তার শাসনের বাহিরে, তিনি তাদের শাস্তি দিতে পারেন না, এমনটা জানান দাহির। তৎকালীন খলিফা ওয়ালিদ থেকে অনুমতি নেন ক্ষিপ্ত হাজ্জাজ সিন্ধু আক্রমণের। প্রথম দুটো অভিযান ব্যর্থ হলে তিনি পাঠান মুহাম্মদ বিন কাসিমকে। ১৭ বছরের মুহাম্মদ বিন কাসিম ৭১২ সালে তার ৬,০০০ অশ্বারোহীর সেনাবাহিনী নিয়ে হাজির হন সিন্ধুর দেবল বন্দরে। যুদ্ধের ফলাফল সংক্ষেপে দাঁড়ায় মুহাম্মদ বিন কাসিম সিন্ধু বিজয় করে নেন। রাজা দাহির সম্মুখ সমরে নিহত হন। দাহিরের স্ত্রী আগুনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। এরপর তিনি মুলতানও বিজয় করেন। জীবনের শেষ ভাগে এসে হাজ্জাজ যে হত্যাকাণ্ডটি করেন সেটি ছিল বিখ্যাত সাইদ ইবনে জুবাইরের। তিনি হাজ্জাজের বাহিনীর বিরুদ্ধে লড়েছিলেন। এ বিদ্রোহ দমনের পর সাইদ পালিয়ে যান মক্কায়, কিন্তু তাকে ধরে নিয়ে আসা হয় হাজ্জাজের দরবারে। তখনই হাজ্জাজ নির্দেশ দিলেন সাইদকে শিরচ্ছেদ করতে। সাইদ বলেছিলেন, হাজ্জাজ, মহান আল্লাহর দরবারে আমি তোমার প্রতিদ্বন্দ্বী হব। এবং তিনি হাসলেন। হাজ্জাজ হাসির কারণ জিজ্ঞেস করলেন। সাইদ বললেন, আমার প্রতি তোমার হিংসা আর আমার প্রতি তোমার প্রতি আল্লাহর ধৈর্য দেখে আসছি। সাইদ তিনবার লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করেন। প্রথমবার স্পষ্ট শোনা যায়, পরের দুবার অস্পষ্ট। তারপর তার মাথা গড়িয়ে পড়ল। সেটি ছিল ৭১৪ সালের মে মাস। সাইদের বয়স হয়েছিল ৪৯ বছর। এরপরই হাজ্জাজ পাগল হয়ে যান। যখনই তিনি ঘুমাতেন, ঘুমের মধ্যে সাইদকে দেখতেন যেন তিনি তার সমস্ত কাপড় চোপড় আঁকড়ে ধরছেন আর বলছেন, হে আল্লাহর দুশ্মন, তুমি আমাকে কি জন্য হত্যা করলে? হাজ্জাজ পাগলের মতো বলতেন, হায়রে, আমার আর সাইদের মাঝে কি হলো? তার পেটে পোকা হয়েছিল, দুর্গন্ধের সৃষ্টি হয়েছিল বলে শোনা যায়। হযরত হাসান বসরির কাছে সাইদ বিন জুবাইর হত্যার সংবাদ পৌঁছানোর পর তিনি বলেন, হে আল্লাহ, হে পরাক্রমশালীদের চূর্ণ বিচূর্ণকারী হাজ্জাজকে তুমি চূর্ণ বিচূর্ণ করে দাও। সাইদকে হত্যার এক মাসের মাঝে, ১৫ থেকে ৪০ দিনের মাঝে এবং হাসান বসরির কাছে সংবাদ পৌঁছানোর ৩ দিনের মাঝে হাজ্জাজ মৃত্যুবরণ করেন। এ খবর হাসান রহমতুল্লাহ জানবার পর খুশিতে সিজদায় পড়ে যান। প্রবল রক্তপাতকারী হাজ্জাজ কখনো সাহাবী হন্তারক নামে গৃহীত, আবার কখনো সিন্ধু বিজয় আর তার কুরআন প্রেমের জন্য প্রশংসিত। ইতিহাসের পাতায় তাই বিতর্কিত শাসকের পাতাতেই হাজ্জাজ বিন ইউসুফের নাম।
আরও এমন নিত্য নতুন সব তথ্য জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করে ফেলুন।